আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ডিফেন্ডারের অরিজিনাল কেটিএস ব্র্যান্ডের 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান নিয়ে, যেটা হচ্ছে গিয়ে আপনার একটানা আপনার একে দিয়ে চালাইলে মানে লো স্পিডে 28 ঘন্টা, মিডিয়াম স্পিডে 5.5 থেকে 6 ঘন্টা, লো স্পিডে হাই স্পিডে একটানা আপনার 3 ঘন্টা ব্যাকআপ দিবে। এটা তো অনেকগুলো অপশন আছে, আমরা যদি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় একটা অপশন, সেটা হচ্ছে গিয়ে দেখেন আপনার যখন আপনার বাসায় হঠাৎ করে কারেন্ট থাকবে না, আপনি মোবাইল চার্জ দিতে পারতেছেন না, তখন এইখানে পাশাপাশি যদি আসেন, আমি একটু দেখাই দিই, আপনি চাইলে মোবাইলটা চার্জ দিতে পারবেন। এই যে দেখেন সরাসরি এখানে চার্জ নিচ্ছে, ঠিক আছে, এখানে সরাসরি চার্জ নিচ্ছে। আমরা যদি আরেকটু খুলে আবার দেখাই দিই তাহলে কনফার্ম হবেন। এই যে দেখেন সরাসরি চার্জ হচ্ছে, আপনি মোবাইলটা চার্জ দিতে পারবেন। যাদের বাসায় কারেন্ট নাই তারা সোলারের মাধ্যমে 12 ভোল্টের চার্জার দিয়ে চার্জ দিয়ে আপনার এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনার কত পার্সেন্ট চার্জ আছে এটা আপনি দেখে নিতে পারবেন, যার কারণে ফুল চার্জ হয়ে গেলে 100% হলে আপনার চার্জারটা খুলে দিবেন, ওভারলোড হইলো না, ব্যাটারিতে আপনার হ্যাম্পার্ড করলো না। তার পাশাপাশি এখানে আপনার স্পিড লেভেল দেওয়া আছে, এটা কিন্তু 9 পর্যন্ত স্পিড দেওয়া আছে, 9 দিয়ে আপনি চালাইতে পারবেন ফুল স্পিডে। 5-এ 6 দিয়ে চালাইলেই এনাফ। যখন আপনি চার্জে দিয়ে চালাবেন এসি ডিসি দুই মোডেই চলবো, কারেন্টেও চলবো, আপনার কারেন্ট চলে গেলেও চলবো। আর এটা কিন্তু বড় ছোট করে ব্যবহার করা যায়, আবার মুভিং সিস্টেম আছে। এই যে দেখেন এখন এটা মুভ করবে, ঠিক আছে, মানে বাতাসটা চারপাশে ছড়াই দিব। আর ফাইবার প্লাস্টিকের পাতা হওয়ার কারণে এটা খুবই ঠান্ডা বাতাস দেয়। তার মধ্যে এটা এই যে এখন নিচে আছে, আপনি উঁচা করে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটার ব্যাটারিটা হচ্ছে একেবারে আপডেট ব্যাটারি, 2024 সালের ব্যাটারি দিয়ে তৈরি করা এই যে ফ্যানটা, যার কারণে এটা আপনার মনে করেন যে ভালো ব্যাকআপ পাবেন। কারণ ইনটেক অবস্থায় ব্যাটারি যদি বেশি দিন হয় তাহলে কিন্তু আপনার ব্যাকআপটা কম আসে, ব্যাটারি ডাউন হয়ে যায়। এই কারণে 2024 সালের ব্যাটারিটা দেখে কিনবেন, এটা অবশ্যই ঠিক আছে, এটা আমরা দেখাই দিলাম। পাশাপাশি এই ফ্যানটা আপনি যখন ছোট করে চালাইবেন তখন আপনি ছোট করে চালাইতে পারবেন, আর রিমোটের সাহায্যে এটা কন্ট্রোল করতে পারবেন। যে কোন মানে ঘুমায় মানে শুয়ে রয়েছেন উঠে আবার এটা করতে হবে তেমন না। এই যে দেখেন রিমোটের মাধ্যমে চালাইতে পারবেন, লাইট আছে লাইট চালাইতে পারবেন, লাইটটাও কাজে ব্যবহার হইব, ঠিক আছে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। যখন আপনি এটা ছোট করতে চাইবেন তখন আস্তের উপর এই যে এভাবে ছোট করে নিতে পারবেন মন মতো, ঠিক আছে। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তারা আমাদের কাছে চাইলে প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 9300 টাকা হলে, একেবারে ডিফেন্ডারের অরিজিনাল প্রোডাক্ট কেটিএস ব্র্যান্ডের। আর অবশ্যই 2024 সালের ব্যাটারি কিনা সেটা দেখে নেবেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।